নমস্কার, আজকে আমি দেখাতে চলেছি আমাদের নতুন চিমনির কত সাকশন পাওয়ার অ্যান্ড এটা কতটা ভালো চিমনি আর এটার সবকটা ফিচার্স আমি দেখিয়ে দেবো। তাহলে ফার্স্ট অফ অল আমি এই সাকশন পাওয়ারটা দেখিয়ে দিই। এই সাকশন পাওয়ার হচ্ছে 1400, 1400 সাকশন পাওয়ার। আমরা এটা বড়টা নিয়েছি কারণ আমাদের 4 বার্নার আর এটা আমাদের খুব হেল্পফুল হবে। এটার ওয়ানে অতটাও ভালো ধরছে না, কিন্তু তাও ভালোই ধরেছে।
দারুণ।
এটা ওয়ানে, এবারে টুতে তো একদম, আর থ্রিতে
ধরে থাকো, ওখানে রেখে দাও, একটা ফটো তুলবো।
এটা একটা ফোল্ড করলে
হ্যাঁ ধরে থাকো, হাতে হাতে এমনি হাত দিয়ে এমনি করে দেখাও। না ওখানে রাখো, আর তুমি এমনি, হ্যাঁ হাত নিচু করে একটু। ম্যাজিক হয়ে গেছে না?
ঠিক এটা যাবে থাম্বনেলে,
হ্যাঁ হ্যাঁ, এটা থাম্বনেলে হাত দিয়ে থাকো, তাকাও এদিকে। ঠিক আছে, এবার সমস্ত ফিচার্সগুলো দেখানো হবে, আর তার সঙ্গে সঙ্গে কি দেখানো হবে
আর তার সঙ্গে সঙ্গে এর দাম টাম বলা হবে।
সবটাই বলা হবে।
হ্যাঁ, এটার আবার এটার মানে যে নাম,
তা এবার অফ করে কথা বলতে হবে, না হলে বোঝা যাচ্ছে না।
এটার যে নাম টাম যেগুলো সবই বলা হবে।
হয়ে গেল, সাকশন পাওয়ার শেষ, মানে পড়ে গেল।
হ্যাঁ, তাহলে এবারে আমরা পরেরগুলো দেখাচ্ছি, এবার দেখানো হবে।
আচ্ছা,
নমস্কার, আমি অভিজয়, আর আজকে আমি দেখাতে চলেছি আমাদের নতুন চিমনি। এটা আমরা কিছুদিন আগেই কিনেছি Raipur Electronics থেকে। বাই the way, Raipur ইলেকট্রনিক্সটা খুব বড় দোকান, খুব ভালো দোকান, আর স্টাফেরা অনেক কাইন্ড আর খুবই ভালো। এটার দামটা আমার বলে দাও।
26,000 টাকা ডিসকাউন্টে আমরা নিয়েছি, দাম আসলে ছিল 32,000 মতো।
হ্যাঁ, তাহলে এখন আমি এটার সব ফিচার্সগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখতে কিন্তু ভীষণই সুন্দর, আর যেহেতু আমাদের 4 বার্নার গ্যাস আমরা ইউজ করি সেই জন্য একটু বড় নিয়েছি। কত সেন্টিমিটার?
এটা হচ্ছে 90 সেন্টিমিটার, 3 ফুট।
আচ্ছা
আর আমাদের মডুলার কিচেনের সঙ্গে এটা খুবই সুন্দর দেখতে লাগছে।
একদম।
এইখানে একটা স্পেশাল ফিচার আছে, যেটা হচ্ছে অটো ক্লিন। অটো ক্লিন মানে নিজে থেকেই ক্লিন হয়ে যায়। আর এখানে আর একটা ভালো ফিচার আছে, এটা হচ্ছে হ্যান্ড সেন্সার। হ্যান্ড সেন্সার দিয়ে চলে, হাতটা এরম করলে অন হয়ে যায়। এর তিনটে মোড আছে, একটা হচ্ছে লো, একটা মিডিয়াম আর একটা হাই। মিডিয়ামটা দেখিয়ে দিই, অনেকটাই হার্ড, মানে অনেকটাই জোরে সাকশন, আর থ্রিটা তো আরোই জোরে।
এটা ওয়ানে করে দিলাম। এখানে আছে লাইটস, দেখো এখানে অনেক পাওয়ারফুল লাইটস আছে। এখানে যখন ভিডিও হবে তখন তাই জন্য খুবই ইউজফুল হবে। ভালো করে লাইটটা পড়লে ভিডিওটাও ভালো হবে। লাইটটাকে অফ করা যায়, অন করা যায়। এটা বাটন নেই, এটা জাস্ট টাচ সেন্সর। এইটা অটো ক্লিন, এখন আমি অটো ক্লিন করছি না, যখন দরকার হয় তখন ওটা টিপে দিলে 9 দেখায়। 9টাকে মানে আস্তে আস্তে কমে কমে যায় নাম্বার, যখন একদম 0 হয়ে যাবে তখন অটো ক্লিন শেষ। এবার এইটাকে আমি দুবার দুবার ওয়েভ করতে হয় অফ করার জন্য। এবারে আমি এর সাকশন পাওয়ারটা দেখিয়ে দেবো। তার আগে আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু মানে অন করার জন্য এটা করতে হয় না, অন করার জন্য বাটনও আছে। বাটন টিপে দিলে হ্যাঁ দুভাবে করা যায়।
মানে দুভাবেই করা যায়।
এটা বাটন, এটা আবার কি জানি না,
হ্যাঁ, অন হলো। আচ্ছা, ফার্স্টটা দাও, মোড 1 হবে।
এটা অন করে দিলাম। মোড 1,
হ্যাঁ, তারপর সেকেন্ডটা দিলে, হ্যাঁ,
মোড 2, মোড 3।
এই 3 মানে অনেকটাই বেশি আমাদের সাকশন পাওয়ার, তাই তো?
হ্যাঁ, যখন খুব রান্না হবে, 4টে বার্নারই রান্না হবে, তখন 3-তে দিলে অনেকটা বেশি ভালো হবে। আর যখন একটা বা দুটো হচ্ছে তখন মানে একটা দুটোর মধ্যে যে কোনো একটা করলে হয়ে যাবে।
আর এখানে তেল,
এটা হচ্ছে তেলের একটা কম্পার্টমেন্ট, যে তেলগুলো জমবে সেগুলো ওখানে চলে যাবে।
হ্যাঁ ওটা খোলাও যায়, খুলে আমরা পরিষ্কার করতে পারবো।
হ্যাঁ,
আর আমরা এই একদম সবটাই দেখিয়ে দিলাম সুন্দর করে, ভীষণ কিউট দেখতে।
এইখানে এটা খুবই মানে এটা মানে ওয়ানে আছে, তাও অনেকটা স্ট্রং। এবার এখন আমি এবার দেখিয়ে দেবো,
আচ্ছা, জয় একটু দেখিয়ে দিচ্ছে, একটা প্লাস্টিক নিয়ে সাকশন পাওয়ার দেখিয়ে দিচ্ছে।
এখন আমি সাকশন পাওয়ারটা দেখিয়ে দেবো। প্লাস্টিকটাকে এরকম, এই প্লাস্টিক,
ওয়াও, এটা 1A।
এটা জাস্ট ওয়ান, সেটা ওয়ানটা আমি এইখানে ধরলে, এক সেকেন্ড, ওয়ানটা আমি এইখানে ধরলে চলে আসে এইখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এবার আমি 2-তে দিচ্ছি, ব্যাস।
আর 3-তে
আর পেপার আছে, এত মানে ওয়েট পেপার, ওয়েট খুবই না, কিন্তু তাও এটাকেও ধরে দিচ্ছি। এটা ওয়ানেও এরকম ধরে নিচ্ছে, মানে কিরম পাওয়ার। 2 3, এটাকে সরিয়ে আমি রেখে দিলাম।
আমরা অন অফ করে দাও এটা।
দুবার দিলেই অফ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আর যদি ইজিয়ার হয়, মানে যদি ইজি হয় তাহলে এখানে একবার টিপে দিলেই অন অফ হয়ে যাবে
খুব হালকা করে টাচ করলেই হয়ে যাবে।
এরকম। বাস
দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এটার বোধহয় তিনটে সাইজ আছে, 2 ফিট, 2.5 ফিট আর 3 ফিট। এটা আমরা বড়টা নিয়েছি, কারণ আমাদের বড়টাই 4 বার্নার বলে ওরা সাজেস্ট করলো যে বড়টাই আমাদের জন্য, কিচেনের জন্য একদম পারফেক্ট।
2 ফিট 2.5 ফিট 3 ফিট 4 বার্নার। আর এটা শেপটাও খুব সুন্দর, একদম কার্ভড।
হ্যাঁ, এটা কার পছন্দ ছিল প্রথমে?
আগে কার আগে কার ছিল, বাবার ছিল আগে।
তার
আগে মানে আমরা দেখছিলাম আগে যেগুলো স্ল্যান্টেড হয়, কিন্তু স্ল্যান্টেডগুলো মানে খুব অতটা ভালো দেখতে ছিল না, মানে মনে হচ্ছিল যে ভালো লাগবে, কিন্তু এইটা যখন দেখা হলো তখন আমি ভাবলাম যে মানে আমাদের এই পুরো সিস্টেমটার সঙ্গে এটা খুব ভালো যাবে, যেটা গেছেও।
হুম হুম গেছে
এইখানে সামনেরটা পুরো গ্লাস, এটা কি মেটাল? হ্যাঁ এটা মেটাল। এইটা উপরেরটা দেখিয়ে দাও, উপরেরটা পুরো গ্লাস, মানে এইটা পুরো গ্লাস, ওইটা মেটাল,
একদম। হুম। আর আমাদের এই যে তারটা গেছে, যেটা প্লাগ পয়েন্টটা আমরা এখানে দিয়েছি, কিন্তু আসলে এটা পিছনে হবে, একটা হোল আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা পরে হবে। বাবা আসলে ইলেকট্রিকের যে কাজ করে তাকে ডাকলে সে সবটা ঠিক করে দেবে। একটা হোল আছে ওখানে, ওখানে আমাদের প্লাগ সিস্টেম করা আছে। তো হ্যাঁ, তখন আর তারটা দেখা যাবে না, তাই না জয়?
কিন্তু এখনের জন্য এটা এখানে আছে। হ্যাঁ,
তখন আরো সুন্দর লাগবে, বলো। হুম
আর এখন আমরা একটা টেস্টিং করে দেখতে পারি আমাদের সাকশন পাওয়ারে। আমরা মানে যে ধূপ আছে, ধূপে দিয়ে এটা এখানে রাখবো, দেখবো কিরকম হয়।
হুম আচ্ছা করো।
এক সেকেন্ড, ততক্ষণের জন্য পজ করছি, হয়ে গেলে আবার আসবো।
আচ্ছা,
ধূপ আর লাইটার,
জয় কি এক্সপেরিমেন্ট করছিস?
এক সেকেন্ড এক সেকেন্ড, এটা কি হয়ে গেল লাইটারের? এবার আমি, ওটা তো অবস্থা খারাপ হয়ে গেছে, এবার আমি ম্যাচস্টিক দিয়ে জ্বালাচ্ছি। তুমি এটা একটু ধরো এখানে, ম্যাচস্টিকটা জ্বালিয়ে ধরেছি,
হুম জয় কত কিছু দেখাতে চাইছে, হলোই না তো জয়। ওরকম প্লাস্টিকে ফেলবি না।
নিভে গেছিল।
ধর। এবার ধূপের ধোঁয়াটা কি বোঝা যাবে আদৌ?
হ্যাঁ যাচ্ছে ক্যামেরা,
হ্যাঁ, ক্যামেরায় যাচ্ছে। ও, লাইটটা জ্বালাতে হবে তো, তাহলেই তো বোঝা যাবে।
লাইট জ্বালালে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এটা এখান থেকে আমি যদি এইখানে ধরি তাও অনেক,
এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওটা কাছে নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে নিয়ে গেলে বোঝা যাচ্ছে।
তুই এখানে ধরো,
খুব জোরেই টানছে।
তুই এইখান থেকে অনেক জোর টানছে।
হুম, একদম একদম।
তাহলে এইটা দিয়ে বোঝা গেল যে,
বন্ধ করে দাও।
অনেকটা অনেকটা জোরই সাকশন পাওয়ার। তাহলে এক সেকেন্ড, এখানে এখানে দেওয়া হলে ওখানে, তাই জন্য। তাহলে এটা তুমি নাও, তুমি কোথাও দিয়ে দেবে ঠাকুর ঘরে।
হুম,
এই তাহলে এইটা আজকের জন্য এই পর্যন্ত দেখানো হয়ে গেল।
বলো।
খুবই ভালো। এটা হচ্ছে Kuchina Vento 90 centimetre 3 foot. এটার দাম তো বলেই দিয়েছো আগে, 26,000 অফারে, 32,000 নর্মাল দাম হবে।
হুম, অফারে।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, নমস্কার। আর আমাদের চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন লাগলো।
আর রায়পুর ইলেকট্রনিক্সে যাবেন।
আর হ্যাঁ, রায়পুর ইলেকট্রনিক্সে যাবেন। আমরা রায়পুর ইলেকট্রনিক্সে গুগলে রিভিউও দিয়েছি, অনেক ভালো রিভিউ দিয়েছি, 5 স্টার।
আমরা এটাও কিনেছি,
এইটাও আমরা এখান থেকে রায়পুর ইলেকট্রনিক্স থেকেও কিনেছি।
এয়ার ফ্রায়ার, তাই তো?
এটা এয়ার ফ্রাই। এখানেও আমরা একটা রেসিপি করেছিলাম, কি যেন রেসিপিটা করেছিলাম, French fry.
French fry
French fry রেসিপিটা দিয়েছো?
না, এখনো দেওয়া হয়নি।
ওটা দুটো একসাথে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, নমস্কার।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন seuli hneshel, Shiuli's motivational hub দেখবেন শিউলি নস্কর ফেসবুক পেজে শিউলি নস্কর চোখ রাখবেন।
ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা বলে দাও।
টাটা।
নমস্কার।